তোমার দিকে আমার বলো হয় আর আমার আমার মশলা নাই এই বেটা।
সমস্যা সমস্যা।
সবাই ভালো আল্লাহ রাখক, আল্লাহ সবাই ক্ষমতা দিক, আল্লাহ দিবার মতন আল্লাহ তৌফিক দিক, দশ দেশের সেবা করবার মতন আল্লাহ তৌফিক দান করুক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক ও সালাম। আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আপনারা জানেন আপনাদের আস্থার প্রতীক প্রচেষ্টার বাতিঘরের পক্ষ থেকে একটি ঘর নির্মাণ কাজ চলমান ছিল। আমরা তা আজকে উদ্বোধন করার জন্য যাচ্ছি।
প্রচেষ্টার বাতিঘর সবার আছে সাথে।
আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি মানব কল্যাণে কাজ করবে মহান আল্লাহ তাআলা অবশ্যই তার কল্যাণে কাজ করবে।
আমরা কাদিরপুর পাঁচ নম্বর ওয়ার্ডে বন্যা পরবর্তীতে আপনারা জানেন ইতিমধ্যে দুই হাজার চব্বিশের ভয়াবহ বন্যা অনেক ঘর এই ধসে পড়ে গেছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা আবেদন আসে যে একজন বৃদ্ধ মহিলার ঘর প্রয়োজন। আমরা আমাদের কার্যনির্বাহী সদস্য এবং যে আমাদের বাকি সদস্যগুলো আছে তাদের সাথে আমরা কয়েকবার বৈঠক করি। বৈঠকের পরবর্তীতে আমাদের এক পর্যায়ে সিদ্ধান্ত হয় যে আমরা এই ঘরটা করে দিতে পারি। আমরা আপনাদের এই সহযোগিতায় আমরা এই ঘরটা বর্তমানে পরিপূর্ণ করছি এবং আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়েছে।
বাসস্থান শুধুমাত্র একটা চার দেওয়ালের কাঠামো নয়, এটা হচ্ছে আমাদের মৌলিক চাহিদাগুলোর মাধ্যমে একটি। তো প্রথমে আমরা কাঠ কিনতে গেছিলাম, ওখানে কোনো কোনো দোকানে কাঠের দাম বেশি চাইতেছে, কোনো কোনো দোকানে কাঠ খারাপ। তো এগুলো আমরা প্রায় চার পাঁচটা দোকান যাচাই বাছাই করে আমরা কাঠগুলা ক্রয় করি। তারপর যখন আমাদের যে টিন কেনাটা, ওই টিন কেনাটা হলো আমাদের ঈদের পরবর্তীতে। আমরা কয়েকটা দোকান মিলে কয়েকটা দোকান দেখছিলাম এলাকায়, এলাকার বাইরে, মানে কোথাও মানে ঠিকমতো পাচ্ছিলাম না দামে। আমরা ওই যে দামাদামি করে না, আমাদের যে সুন্নতের ব্যাপারটা আছে না, আমরা ওইটা প্রাধান্য দিয়েছি। যেখানে আমরা সাশ্রয়ীভাবে টিন কিনতে পেরেছি ওখান থেকে আমরা টিন ক্রয় করছি। এখন আমরা টিন কিনে নিয়ে আসছিলাম, পরবর্তীতে মিস্ত্রি দিয়ে আমাদের এই কাজটা সম্পূর্ণ করেছিলাম।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা একটি ঘর নির্মাণ কাজ শেষ করে উদ্বোধন করতে পারতেছি। আমরা এর আগেও একটা ঘর মেরামত করেছি বন্যা ফান্ড থেকে। এই ঘরটাও আমরা পুরোপুরি নির্মাণ না, কিছুটা আমরা করেছি, সংগঠন থেকে করেছি। আমরা আমাদেরকে কিছু আমাদের শুভাকাঙ্ক্ষী সহযোগিতা করেছে, আবার আমাদের যিনাদের ঘর ওনারাও আমাদেরকে কিছুটা সহযোগিতা করেছে। ওনাদের সকলের সহযোগিতায় আমি আমাদের এই ঘরটি আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এই জন্য আমি খুবই আনন্দিত আজকে। আমি ধন্যবাদ জানাই আমার শুরু থেকে যারা আমাদেরকে সহযোগিতা করে আসতেছেন, আমাদেরকে বন্যা ফান্ডে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন বিশ্বস্ততার সাথে, আমরা যাদের কাছে চেয়েছি ওনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন, অনেকে আগ্রহী হয়ে সহযোগিতা করেছেন। আমরা কিছুদিন আগে যে আমাদের ইফতার আয়োজনটা করি, ওখানেও আমাদেরকে যাদের কাছে আমরা চাই না এরকম অনেক শুভাকাঙ্ক্ষী আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদেরকে যে বিশ্বস্ততার জায়গায় আপনারা রেখেছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আমি ধন্যবাদ জানাই আমাদের এই প্রকল্পে যারা সহযোগিতা করেছেন, আমার ধন্যবাদ জানাই যারা শ্রমিক ভাইয়েরা যারা কাজ করছেন এবং আমাদের সদস্য ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করে এখানে খোঁজ খবর নিয়েছেন। আপনাদের সহযোগিতায় আমরা আরো কার্যক্রম সামনে এগিয়ে নিয়ে যাব। আমাদেরকে অনেকে অনেকভাবে যে বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে বা থাকতে পারতেছে না, মেয়ের বিয়ে খরচ করতে পারতেছে না, এই যে ইয়েগুলো আসতেছে, প্রকল্পগুলা বা আমাদের সাহায্যের যে আবেদনগুলো আসতেছে, আমরা আসলে সবগুলা সাহায্য করে শেষ করতে পারতেছি না। আমাদের ওরকম ফান্ড নেই। আমরা যতটুকু চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে আমাদের যে ফান্ড আছে এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে ওনাদের সাথে যোগাযোগ করে যতটুকু পারতেছি আমরা সহযোগিতা করতে চেষ্টা করতেছি। যার বেশি প্রয়োজন আমরা তাকেই দেওয়ার চেষ্টা করতেছি। উদ্বুদ্ধ হয়ে আমাদের সহযোগী আমাদের প্রতি সহযোগিতার হাত আরো বাড়িয়ে দিবেন। আমাদের উদ্বোধন কাজ এখনই কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
اللهم آمين. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا ذا الجلال والإكرام. প্রচেষ্টা বাতিঘর উদ্যোগে আল্লাহ একজন অসহায় ব্যক্তিকে আল্লাহ ঘর করে দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই প্রচেষ্টা বাতিঘরকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আমরা যেন আল্লাহ বাবা আরো অনেক প্রকল্প হাতে নিয়ে কাজ করতে পারি, আমাদেরকে সেই তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পানি নাই, পানি।